আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। আজকের রেসিপি থাকছে মাছ ছাড়া কিভাবে মাছের চাকা আমি তৈরি করি, তাই দেখতে চোখ রাখুন অবশ্যই মেরিনাস কিচেনে। চলুন এখন এই মাছের চাকা কি দিয়ে তৈরি করব সেটাই দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন দুই প্রকার ডাল নিয়েছি, মুগের ডাল আর মুসুরের ডাল আমি ধুয়ে বিলীন করে নিলাম। এখানে আমি সব জোগাড়পাতি করে নিয়েছি। চলেন এখন আমরা এগুলো মাখিয়ে নেই। একে একে মাখানোর সময় আমি সব বলে দেব। এখানে নিয়েছি দুই প্রকার ডাল যে ব্লেন্ড করে নিলাম সেই ডালগুলো। তারপরে এখানে কিন্তু ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে পাতাকপি। এখানে কিন্তু আমি পাতাকপি গ্রেট করে নিয়ে আমি লবণ দিয়ে মেখে এর পানিগুলো কিন্তু বের করে চিপে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দেব আমি রসুন কুচি, তারপরে দিয়ে দেব আমি মরিচ কুচি, তারপরে দিয়ে দেব আমি আদা কুচি, তারপরে দিয়ে দেব আমি ধনিয়ার পাতা। এখন আমি দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। দিয়ে দেব আমি অল্প পরিমাণে চাউলের গুঁড়ি। তারপরে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। দিয়ে এগুলো কিন্তু এখন মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে কিভাবে মাছের চাকাটা তৈরি করে চলেন এখন আমরা সেটা দেখে নেই। এখানে কিন্তু ইম্পর্টেন্ট একটি কথা, সেটা হচ্ছে পাতাকপিগুলো কিন্তু গ্রেট করে নিয়ে অবশ্যই এটা লবণ দিয়ে ছেনে পানিগুলো বের করে নেবেন। লবণ না দিলে কিন্তু এটার পানি বের হবে না। লবণ দিয়ে একটু পানিটা বের করে নেবেন, তাহলে পাতাকপির ভিতরে একটু লবণও ঢুকে যাবে, তারপরে আপনার পানিগুলো সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি কিভাবে মাছের চাকা তৈরি করে নিলাম, মাছ ছাড়াই মাছের চাকা তৈরি করে নিলাম পাতাকপি আর ডাল দিয়ে। এখানে কিন্তু অবশ্যই আরেকটি জিনিস ইম্পর্টেন্ট, সেখানে চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এটা মুচমুচে হবে না আর আপনার এটা সাইজে আসবে না। আমার মনে হয় আটার বেসনের থাকে চাউলের গুঁড়িটাই বেস্ট হয়, কারণ এটা একটি পাকোড়া, এই কারণেই আমার মনে হয় চাউলের গুঁড়িটা দিয়ে দেওয়াটাই বেস্ট হবে বেসন আর আটা দেওয়ার থেকে। তবে যাদের কাছে চাউলের গুঁড়ি নেই তারা অবশ্যই আটার বেসন ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই। চাউলের গুঁড়িটা দিলে মচমচে হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেলটা লো হিটেই কিন্তু আমি এই বড়াগুলো ছেড়ে দিয়েছি, মাছের চাকাগুলো ছেড়ে দিয়েছি। আমি কিন্তু এইটা একেবারে লো হিটে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো মিডিয়াম হিটও না, আবার ফির হাই হিটও না, আমি একেবারে লো হিটে এটা কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম। ঠিক মাছ যেই পরিমাণ তেলে আমরা ভাজা করি, ঠিক আমি এই মাছের পাতাকপি দিয়ে এই পাকোড়াটাও আমি ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার মাছ ছাড়া মাছের পাকোড়া। কেমন হয়েছে আমার রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। শীতের সবজি যেহেতু শীতের মধ্যে এই সবজিটা অ্যাভেলেবল পাওয়া যায়, আমরা চিন্তা করে থাকি বিকালে বাচ্চাদেরকে কি দেব, কি তৈরি করে দেব। দেখতে পাচ্ছেন শীতের সবজি পাতাকপি দিয়ে কত সুন্দরভাবে হয়ে গেল মাছ ছাড়াই মাছের চাকা তৈরি। কেমন হয়েছে আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু।